হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের চিঠি কবিতা, যেটা লিখেছেন জসীমউদ্দীন। সেই কবিতাটা আজকে আমরা পড়ব এবং তার যে হাতে কলমগুলো রয়েছে সেইগুলো এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখবে, কেমন লাগছে ভিডিও জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখো, ষষ্ঠ শ্রেণীর অঙ্ক, তোমাদের যে অঙ্ক বইটা রয়েছে তার সেই প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক কিন্তু আমাদের তানিষ্কাস ক্লাসরুম চ্যানেলে তোমাদের সব অঙ্ক কিন্তু করিয়ে দেওয়া রয়েছে চ্যাপ্টার ওয়াইজ। তো অবশ্যই তোমরা চ্যানেলটা ভিজিট করে অঙ্কগুলো দেখবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমরা শুরু করছি। তো কি দিয়েছে দেখো, ফার্স্টে বলেছে আমরা জানি কি কবি জসীমউদ্দীন, তাকে কিন্তু বলা হয় পল্লী কবি। পল্লী কবি নামে তিনি খ্যাত, কারণ হচ্ছে প্রকৃতি নিয়ে এবং আমাদের যে গ্রাম বাংলার দৃশ্য, তার যে প্রতিটা গ্রাম বাংলার প্রতিটা জিনিস তা কিন্তু দৃষ্টিগোচর, তা কোনোটাই তার চোখ এড়ায় না। প্রতিটা জিনিস নিয়ে কিন্তু তিনি খুব নিখুঁতভাবে কবিতা লিখেছেন। তার মনে প্রতিটা জিনিস যেমনভাবে ধরা দিয়েছে তিনি সেরমভাবেই কিন্তু কবিতার মধ্যে সেগুলোকে প্রতিস্থাপন করেছেন। সেই কারণেই তাকে বলা হয় হচ্ছে পল্লী কবি। তো চলো, তিনি এই কবিতাটার মাধ্যমে দেখিয়েছেন যে চিঠি কবিতাটায় তিনি কি বলতে চেয়েছেন, আমরা কবিতাটা পড়ে সেটা বুঝবো। দেখো ফার্স্টে বলেছে, আমি পড়ে দিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে মানেটা বলে দেবো। চিঠি পেলুম লাল মোরগের ভোর জাগানোর সুর ভরা, পাখার গায়ে শিশু উষার রঙন হাসি রঙিন করা। চিঠি পেলুম চখাচখির বালুচরের ঝিকিমিকি, ঢেউয়ে ঢেউয়ে বর্ষা সেথা লিখে গেছে কত কি কি। লিখে গেছে গাংশালিকে গাঙের পাড়ের মোড়ল হতে, জলধারার কলকল ভাসিয়ে আসর উজান স্রোতে। তাহলে এটুকু থেকে আমরা কি বুঝতে পারলাম না, কবিকে যে যারা যারা চিঠি লিখেছেন, তো প্রকৃতির বিভিন্ন বিষয় তাকে চিঠি লিখে তাকে পাঠিয়েছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লাল মোরগের পাখা যেন প্রভাত সূর্যের লাল আভায় রেঙে উঠেছে। এটা তিনি চিঠির মাধ্যমে পেয়েছেন যে লাল মোরগের পাখা যেন কি হয়েছে না সূর্যের লাল আভায়, ভোরে সূর্যের লাল আভায় রেঙে উঠেছে এবং শিশুর মতো একটা অদ্ভুত হাসিতে, শিশুর যে একটা মলিন হাসি, তো সেই হাসিতে কিন্তু প্রকৃতিকে বা পল্লী জননীকে হাসিয়ে তুলেছে বা ভরিয়ে তুলেছে। তারপর বলছে চিঠি পেলুম চখাচখির বালুচরের ঝিকিমিকি। তিনি চখাচখি চিঠির মাধ্যমে জানতে পেরেছেন যে চিকচিক করা বালুচরের খবর, যে চিকচিক বালুচর যে চিকচিক করে সেই খবর তিনি চখাচখি চিঠিতে পেয়েছেন। তারপরে যে এই চিঠিতে কবি জানতে পেরেছেন যে দেখো বর্ষা রানীর ঢেউয়ের লেখা বালুচরের অনেক কথা তিনি জানতে পেরেছেন, ঠিক আছে। তারপরে বলেছে যে লিখে গেছে গাংশালিকে গাঙের পাড়ের মোড়ল হতে, গাঙের পাড়ের মোড়ল হওয়ার কথা কে জানিয়েছে না গাংশালিক জ্বালিয়েছে, এবং জলধারার যে কলকল ভাসিয়ে আসর উজান স্রোতে, উজান মানে স্রোত, অর্থাৎ হচ্ছে যে স্রোতের যে জলধারার যে কলকল শব্দ সেটাও তিনি গাংশালিকের চিঠির মাধ্যমে কিন্তু পেয়েছেন। তারপরে বলেছে, চিঠি পেলুম কিচির মিচির বাবুই পাখির বাসার থেকে, ধানের পাতায় তালের পাতায় বুনট করা নকশা এঁকে। চিঠি পেলুম কোড়াকুড়ির বর্ষাকালের ফসল খেতে, সবুজ পাতার আসরগুলি নাচছে জলধারায় মেতে। আকাশ জুড়ে মেঘের কাঁদন গুরু গুরু দেওয়ার ডাকে, উদাস বাতাস আছড়ে বলে কে যেন বা চাইছে কাকে। তাহলে কি বলেছে? চিঠি পেলুম কিচির মিচির বাবুই পাখির বাসার থেকে। তাহলে বাবুই পাখির বাসায় যে কিচিরমিচির শব্দ, পাখির যে কিচিরমিচির কলতান, সেখান থেকে সেই চিঠির মাধ্যমে কি জানতে পেরেছেন না ধানের পাতায় তালের পাতায় বুনট করা নকশা এঁকে। যে সেই বাবুই পাখি, শিল্পী পাখি কবিকে চিঠি পাঠিয়েছেন যে ধান ও তাল পাতার কারুকার্যে যে অদ্ভুত একটা নকশা গড়ে ওঠে, তো সেই ছবি কিন্তু সেই চিঠি কবিকে পাঠিয়েছেন। তারপরে বলছে যে কোড়াকুড়ির চিঠিতে কবি পেলেন যে বর্ষাকালে মাঠ ভরা সবুজ ধানের ফসলের সংবাদ। তারপরে বলেছে, ইহার সাথে পেলুম আজি খোকা ভাইয়ের একটা চিঠি, শীতের ভোরের রোদের মতো লেখনখানি লাগছে মিঠি। দূর আকাশের সুনীল পাতায় পাখিরা সব ঝাঁকে ঝাঁকে, কত রকম ছড়ায় গড়ায় মেঘের পাতায় পড়ায় কাকে। সেই সে পড়া হরফ করা খোকা ভাইয়ের রঙিন হাতে, খুশির নুপুর ঝুমুর ঝামুর বাজছে আমার নিরালাতে। এবার দেখো যে বলেছে যে বৃষ্টির যে ধারাপাত, সেই ধারাপাতে সবুজ পাতার নাচন, মাঝে মাঝে সেখানে কান্নার শব্দ, মেঘের গুরু গুরু শব্দ আর উদাস বাতাসের যে মন খারাপ করা শব্দ, সেটা প্রাকৃতিক সেই শব্দ কিন্তু সেই চিঠিতে সেই সৌন্দর্যকে কবি তুলে ধরেছেন, কবির কাছে তুলে ধরেছেন। আর সবশেষে তিনি যে কী পেয়েছিলেন না খোকা ভাইয়ের একটা চিঠি পেয়েছিলেন, তার ছোট ভাই খোকা ভাই সেই চিঠি পেয়েছিলেন। সেই চিঠিতে বাড়ির খবর পেয়ে কবির মন কিন্তু একটা অদ্ভুত আনন্দে ভরে উঠেছিল। তারপরে বলেছে যে দেখো, দূর আকাশে সুনীল পাতায় পাখিরা সব ঝাঁকে ঝাঁকে, কত রকম ছড়ায় গড়ায় মেঘের পাড়ায় পাড়ায় কাকে। সেই সে পড়া হরফ করা খোকা ভাইয়ের রঙিন হাতে, খুশির নুপুর ঝুমুর ঝামুর বাজছে আমার নিরালাতে। তাহলে খোকা ভাইয়ের সেই চিঠিতে কবি সে দূর আকাশের পাতায়, দূর আকাশের সুনীল পাতায় আর কি, যে পাখিরা যে সমস্ত ঝাঁকে ঝাঁকে এসে বসে বা তাদের দৃশ্য, তারপর জায়গায় জায়গায় মেঘের একটা সৌন্দর্য, ঠিক আছে, আর সেই সব কিন্তু খুশির রুমুর ঝামুর বাজছে আমার নিরালাতে, অর্থাৎ সেই মানে খুশির যে একটা কলতান সেটা কিন্তু তার কাছে এই কবিতার মাধ্যমেই, অর্থাৎ খোকা ভাইয়ের চিঠির মাধ্যমে কিন্তু ধরা দিয়েছে। এবার আমরা কি করব না, আমরা হাতে কলমেগুলো করব, চলো দেখে নিই। এবার দেখো চলে আসলাম আমরা পেজ নম্বর 40-এ, ঠিক আছে। এখানে কিন্তু কবি পরিচিতি রয়েছে, কি বলেছে, জসীমউদ্দিন, তিনি 1904 সালে জন্মগ্রহণ করেন এবং 1976 সালে মৃত্যুবরণ করেন।
এবার তার সম্বন্ধে কিছু বলেছে, বলছে জন্ম হচ্ছে অধুনা বাংলাদেশের ফরিদপুর জেলা। কুমুদরঞ্জন মল্লিকের পরে গ্রাম বাংলাকে কেন্দ্র করে কাব্য চর্চার ধারাটি তিনি বজায় রেখেছিলেন। একান্ত সহজ সরল ভাষায় পল্লী প্রকৃতির অনাড়ম্বর রূপটিকে তিনি ফুটিয়ে তুলতে পারতেন। তার বাংলা কাব্য জগতে পল্লী কবি, তিনি বাংলা কাব্য জগতে তিনি পল্লী কবি হিসাবে অভিহিত। তার উল্লেখযোগ্য কবিতার বইগুলি হলো রাখালি, নকশিকাঁথার মাঠ, বালুচর, সোজনবাদিয়ার ঘাট, মাটির কান্না প্রভৃতি। তিনি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সাম্মানিক ডিলিট প্রাপ্ত হন। এবার দেখো কোশ্চেন আনসারে চলে আসলাম। একের এক কোশ্চেন কি বলছে, কবি জসীমউদ্দিনকে বাংলা কাব্য জগতে কোন অভিধায় অভিহিত করা হয়েছে? এবার কিন্তু এগুলো আমরা কিন্তু খাতায় কোশ্চেন আনসারগুলো দেখে নেবো, অবশ্যই প্রত্যেকে দেখতে থাকো। তো চলো দেখে নিই কোশ্চেন আনসারগুলো। তাহলে একের এক কি বলেছিল, কবি জসীমউদ্দিনকে বাংলা কাব্য জগতে কোন অভিধায় অভিহিত করা হয়েছে? উত্তর আমরা লিখব কবি জসীমউদ্দিনকে বাংলা কাব্য জগতে পল্লী কবি হিসাবে অভিহিত করা হয়েছে। নেক্সট কোশ্চেন বলেছে একের দুই, জসীমউদ্দিনের লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর লিখব জসীমউদ্দিনের লেখা দুটি কবিতার বইয়ের নাম হলো রাখালি ও নকশি কাঁথার মাঠ। এবার 2 নম্বরে চলে আসছি। 2 নম্বরে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষিপ্ত ভাষায় দাও। 2-এর 1 বলছে কবি কার কাছ থেকে চিঠি পেয়েছিলেন? তো উত্তরে আমরা লিখব কবি জসীমউদ্দিন প্রথমে লাল মোরগের কাছ থেকে চিঠি পেয়েছিলেন, তারপর চখাচখি, গাংশালিক, বাবুই ও কোড়াকুড়ি পাখির কাছ থেকে চিঠি পেয়েছেন, সবার শেষে কবিতার খোকাবাইয়ের চিঠি পেয়েছেন। নেক্সট কোশ্চেন বলছে 2.3, দেখো বলছে যে লাল মোরগের পাঠানো চিঠিটি কেমন? উত্তরে লিখব লাল মোরগের পাঠানো চিঠিতে কবি যেন শুনতে পেয়েছেন ভোর জাগানো মিষ্টি সুর। কবি দেখতে পেয়েছেন লাল মোরগের পাখায় সকালবেলা সূর্যের রঙিন ও মিষ্টি হাসি। নেক্সট কোশ্চেন বলছে চখাচখি কেমন চিঠি পাঠিয়েছে? উত্তর হবে চখাচখি কবিকে লিখেছে নদীর ধারে চিকচিক করা বালুচরের খবর, সেখানে বর্ষা রানী তার ঢেউয়ে ঢেউয়ে লিখে যায় কত বিচিত্র কথা। নেক্সট কোশ্চেন, গাংশালিকের চিঠি, গাংশালিক তার চিঠিতে কি বলছে? উত্তর হবে চিঠি কবিতায় গাংশালিকও কবিকে চিঠি পাঠিয়েছে, সেই চিঠিতে সে কবিকে নদীর পাড়ের মোড়ল বা প্রধান হতে আমন্ত্রণ জানিয়েছে। এবার দেখো 2.5 বলছে বাবুই পাখির বাসার থেকে আসা চিঠিটি কেমন? উত্তর হবে বাবুই পাখি হলো শিল্পী পাখি, তাই কবিকে পাঠানো তার চিঠিতে আছে ধান ও তালপাতায় বোনা বিচিত্র নকশার কারুকার্য। নেক্সট কোশ্চেন বলছে কোড়াকুড়ির পাঠানো চিঠির বর্ণনা দাও। উত্তর হবে কোড়াকুড়ি পাখি তার চিঠিতে কবিকে জানিয়েছে বর্ষাকালে মাঠ ভরা সবুজ ফসলের কথা, বৃষ্টির ধারাপাতে সবুজ পাতার নাচন, মাঝে মাঝে কান্নার শব্দ, মেঘের গুরুগুরু শব্দ এবং উদাস বাতাসের মন খারাপ করা গল্প কবির কাছে দারুণ উপভোগ্য হয়ে উঠেছে।
2.7 বলছে কার চিঠি পাওয়ায় কবির মনে হয়েছে নিখিল বিশ্ব তাকে চিঠি পাঠিয়েছে? উত্তর হবে কবি জসীমউদ্দীনের খোকা ভাইয়ের চিঠি আসার পর তার মনে হয়েছে যে সেই চিঠিটি যেন বিশ্ব প্রকৃতির বিচিত্র বর্ণনায় পরিপূর্ণ, অর্থাৎ নিখিল বিশ্ব তাকে চিঠি পাঠিয়েছে। 2.8 বলছে এই কবিতায় কোন ঋতুর প্রসঙ্গ আছে? উত্তর হবে কবি জসীমউদ্দীনের চিঠি কবিতায় বর্ষা ঋতুর ছবি ফুটে উঠেছে। তবে কবিতার শেষে কবি খোকা ভাইয়ের চিঠি প্রসঙ্গে শীতকালের কথা বলা হয়েছে। 2.9 বলছে কবিতায় অন্য ঋতুর পটভূমি সত্ত্বেও খোকা ভাইয়ের চিঠির লেখনখানি শীতের ভোরের রোদের মতো মিঠে মনে হওয়ার তাৎপর্য বুঝিয়ে দাও। উত্তর হবে শীতের রাতে কনকনে ঠান্ডার পর সকালের রোদের উত্তাপ আমাদের কাছে বড়ই আরামদায়ক। কবির কাছে তার খোকা ভাইয়ের চিঠি শীতের ভোরের রোদের মতোই আরামদায়ক হয়ে উঠেছে। অনেকদিন অপেক্ষার পর তার ভাইয়ের পাঠানো চিঠিতে কবি একাকিত্ব ভুলে সুখ অনুভব করেছেন। এবার 2.10 বলছে খুশির নুপুর ঝুমুর ঝামুর বাজছে আমার নিরালাতে পংক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। উত্তর হবে পংক্তিটি কবি জসীমউদ্দীনের চিঠি কবিতা থেকে নেওয়া হয়েছে। প্রকৃতিপ্রেমিক কবি তার পরিবারের থেকে অনেক দূরে আছেন। নির্জন জীবনে কবির মনে পড়ে বাড়ির কথা। প্রকৃতির পাখিদের কাছ থেকে আসা কল্পিত চিঠি পেয়ে কবি আনন্দ উপভোগ করেছেন। সবশেষে কবির খোকা ভাইয়ের চিঠি আসে। প্রিয়জনের এই ভালোবাসার চিঠিখানি শীতের ভোরের রোদের উত্তাপের মতো আনন্দদায়ক হয়ে ওঠে। কবির হৃদয় যেন আনন্দ উচ্ছ্বাসে নুপুরের মতো ঝুমুর ঝামুর ছন্দে নেচে উঠেছে। তাহলে আমাদের কিন্তু যেহেতু অনুশীলনীটা খুব বড়, তো সেই কারণে একটা ভিডিওর মধ্যে সমস্তটা কমপ্লিট করা সম্ভব নয়। তো সেই কারণে আজকে আমরা 2.10 অবধি আমরা কমপ্লিট করলাম। নেক্সট ভিডিওতে আমরা 3-এর দাগ থেকে আলোচনা করব। অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখবে, কবিতাটা খুব ভালোভাবে পড়বে, অর্থটা বোঝার চেষ্টা করবে। আমি যতটা সম্ভব তোমাদের বুঝিয়ে দিয়েছি, তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।